বিশ্ব পরিবেশ দিবস প্রত্যেক বছর 5ই জুন পালিত করা হয়, যা রাজ্য সরকার দ্বারা প্রত্যেকটি গ্রিন বা সবুজ বিষয়টিকে তুলে ধরার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে পরিবেশ রক্ষা করুন, পরিবেশ বাঁচান, সেটা প্রত্যেক বছর রাজ্য সরকার দ্বারা তুলে ধরা হয়। কিন্তু এবছর সবুজ মঞ্চ তুলে ধরেছে এই বিষয়টিতে যে রাজ্য সরকার গাফিলতি করছে, তারা সবুজ পরিবেশের বিষয়ে কথা তুলে ধরলেও পরিবেশের বিষয়ে কোনো রকম কাজ করছে না। বায়ু দূষণ, জল দূষণ মতো বিভিন্ন বড়সড় কাজ একের পর একভাবে হয়ে চলেছে। চলুন এই বিষয় বা পরিবেশ দূষণ বিষয় তারা আরও কী কী বলছে তাদের কাছ থেকেই জেনে নেওয়া যাক।
41,000-এর মতো পশ্চিমবঙ্গে 41,000-এর মতো গ্রাম আছে এবং তাকে কেন্দ্র করে প্রচুর আমাদের পঞ্চায়েত আছে। এই পঞ্চায়েতগুলো যে দায়িত্ব নেওয়ার কথা, সে দায়িত্ব নিয়ে তারা এটা করছে না। আইনে রয়েছে এগুলো, এগুলো সবই আইন, যেগুলো বলছি এগুলো আইন। ফলে এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে সামগ্রিকভাবে, যেটা এবছরে যে থিমটা হচ্ছে সেই থিমকে কেন্দ্র করে আমাদের প্রারম্ভিক কথা। আমাদের এই বিষয়টিকে নিয়ে খুব বিশদে শশাঙ্কদেব বলবেন, যিনি দীর্ঘ বছর ধরে সবুজ মঞ্চের অন্যতম যুগ্ম সম্পাদক। তিনি বলবেন যে বহু বছর ধরে তিনি এই বিষয়টা নিয়ে কাজ করছেন, তারা আবর্জনা ব্যবস্থাপনা নিয়ে কাজ করছেন। ফলে আমি তার কাছে এবারে আলোচনাটা করার জন্য দেব। পরিচয় করিয়ে দিই প্রথমে। আমার পাশে ডান দিকে আছেন ডক্টর দুলাল বসু, অত্যন্ত পরিচিত একজন স্বনামখ্যাত ডাক্তার। শুধু তাই নয়, ইলেকট্রিক, তিনি প্রাক্তন kolkata র শেরিফ। ডক্টর দুলাল বসু আমাদের প্রেসিডেন্ট সবুজ মঞ্চে বহুদিন ধরেই, সম্প্রতি আমাদের যে সম্মেলন তাতেও নির্বাচিত প্রেসিডেন্ট। আমাদের ডান দিকে আরো রয়েছে বিশ্বজিৎ মহাকুর, তিনি জয়াল গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্র বলে দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে একটি সংগঠন আছেন, অত্যন্ত সমাজ কল্যাণমুখী সংগঠন তথা পরিবেশ নিয়ে বিভিন্ন ধরনের কাজ তারা করে থাকেন। তার তিনি সম্পাদক এবং আমাদের সবুজ মঞ্চে দক্ষিণ 24 পরগনার অন্যতম যুগ্ম সম্পাদক। তার পাশে আছেন গৌতম সরকার। আপনারা জানেন যে বাজি ডিজে বিরোধী যে মঞ্চ যথেষ্ট সাড়া ফেলেছে রাজ্যে, বিশেষ করে হুগলি জেলায়, তার অন্যতম সম্পাদক এবং তথা আমাদের সবুজ মঞ্চের হুগলি জেলা সম্পাদক গৌতম সরকার, তিনি আমাদের মধ্যে আছেন। এর মধ্যে বাঁ দিকে আমার রয়েছেন কি নাম, দীপঙ্কর কোয়েল, হাওড়া জেলা থেকে এসছেন, হাওড়া জেলা সবুজ মঞ্চের সঙ্গে যুক্ত। পাশে আছেন পরিবেশবিদ সোমেন্দ্র মোহন ঘোষ। এছাড়া আমাদের উপস্থিত আছেন kolkata জেলার যে অভিজ্ঞতা পরিবেশ নিয়ে সাম্প্রতিক কিছু ঘটনা, তার প্রতিবাদে যারা আমাদের সরব হয়েছেন, সেই প্রদীপ দত্ত আমাদের মধ্যে উপস্থিত আছেন। তিনিও আমাদের kolkata জেলার অভিজ্ঞতার কথা বলবেন। আমরা একে একে জেলার অভিজ্ঞতায় যাব, কিন্তু তার আগে আমরা গোটাটা নিয়ে আমাদের বক্তব্যটা একটু দু কথায় একটু শুনিয়ে দিই। একটা হচ্ছে আপনারা লক্ষ্য করেছেন যে সবুজ মঞ্চ এখানে পরিষ্কারভাবে বলেছে যে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হবে, প্রারম্ভিক বক্তব্য হবে, আমরাও অংশগ্রহণ করছি, কিন্তু এটা বাস্তব অবস্থা যে এই দিবস চলে যাবে। দিবস যারা উদযাপন করবে, যারা পরিবেশকে ধ্বংস করছে তারা। আমরা খুব আবার দায়িত্ব নিয়ে বলছি, যারা পরিবেশকে প্রতিদিন ধ্বংস করছে, যারা সংগঠিতভাবে গাছ কাটছে, যারা সংগঠিত প্রশ্রয়, যাদের প্রশ্রয়ে ক্ষমতা লোভী ক্ষমতাবানরা যাদের প্রশ্রয় দিয়ে দিনের পর দিন জলাশয়গুলো বোঝানো হচ্ছে, নদ নদী ভয়ঙ্করভাবে দূষণ সৃষ্টি করছে, যারা ভয়ঙ্করভাবে এই বায়ু দূষণের জন্য যে সমস্ত ঘটনা সেগুলোর জন্য দায়ী থাকছে, সেই তারাও করবেন। এবং আমরা প্রতিদিন অত্যন্ত অসহায় অনুভব করি, সারা রাজ্য থেকে আমাদের কাছে প্রচুর পরিমাণে ফোন আসে এবং সেই ফোন কোথাও জলাশয় বোঝানোর ফোন, কোথাও ডিজে বাজছে, কোনোভাবেই তারা থানাকে জানিয়ে বা আমাদের সংশ্লিষ্ট আধিকারিকদের জানিয়ে কিছু করতে পারছেন না। ফলে সেখানে দাঁড়িয়ে আমাদের যদি কিছু সাহায্য আমরা করতে পারি তাদেরকে, ডিজে তথা সাউন্ড পলিউশন অর্থাৎ শব্দ দূষণের জন্য আমাদের কাছে ফোন আছে, জলাশয় বোঝানো। কালকে বর্ধমান থেকে প্রতিদিন 3-4টে করে ফোন আসে এবং সেই ফোনগুলো আমার কাছে আসে যেগুলো সেগুলো যারা অন্যান্য জায়গায় যে আমাদের জেলায় যারা আছেন তাদের কথা আমি বাদ দিচ্ছি। ফলে ভয়ঙ্কর পরিস্থিতি, সেখানে আমাদের অসহায়ত্ব এইখানে যে আমরা ডিজিকে জানাই, আমরা মেম্বার সেক্রেটারিকে জানাই, আমরা সংশ্লিষ্ট অথরিটিকে জানাই, আমরা মন্ত্রীকে জানাই, আমরা বারে বারে চিঠি দিচ্ছি, ইমেল করছি, ঘটনার সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে এসপিকে জানাচ্ছি, ডিএমকে জানাচ্ছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমাদের সেই ভুক্তভোগী মানুষ তার পাশে দাঁড়িয়ে যে সুফল পাওয়ার হচ্ছে না। সংগঠিত ক্ষেত্রে গাছ লাগানো হবে কালকে প্রচুর 5 তারিখে, কিন্তু গাছ যারা লাগাবেন সেই পুরসভা দায়িত্ব নিয়ে বলছি, যারা সরকারি আধিকারিকরা গাছগুলো যখন কাটা হচ্ছে সরকারি উদ্যোগে, সেই কাটার বিরুদ্ধে যখন আমরা বলতে চাইছি আমাদের কথা শোনা হচ্ছে না। ফলে এইরকম একটা সামগ্রিক পরিস্থিতির মধ্যে আছে আমাদের গোটা বিষয়টা। সেই জন্য আমরা একদম স্পষ্ট বলছি, আইন আছে, আইনের প্রয়োগ হচ্ছে না। আইন আছে কিন্তু আইনের কোনো কার্যকারিতা নেই। আইন আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কঠোর থেকে কঠোরতর আইন, পরিবেশ আইন আছে, জেল আছে, জরিমানা আছে, শাস্তি আছে, কিন্তু একটা ক্ষেত্রেও সেটার কোনো কার্যকরী ভূমিকা হচ্ছে না। তাই আমরা সরাসরি নাগরিকদের এখান থেকে আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই যে সবুজ মঞ্চ 14টা জেলায় এবং 2009 সাল থেকে কাজ করছে। আমাদের অভিজ্ঞতা আমাদেরকে বাধ্য করছে কথা বলতে যে এবার কিন্তু প্রতিরোধের সময় এসছে, নাগরিকদের প্রতিরোধ করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। আপনারা যদি ঘুরে দাঁড়াতে পারেন তবেই আপনারা গাছ কাটা রুখতে পারবেন। আপনারা যদি ঘুরে দাঁড়াতে পারেন, নাগরিকরা যদি ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে পারেন, তাহলেই জলাশয় বোঝানো বন্ধ হবে। আপনারা যদি একত্র হয়ে, একজোট হয়ে যদি আপনারা আইনকে কার্যকর করার জন্য আপনারা একসঙ্গে।
প্রণাম, শ্রদ্ধা।
আমি সংক্ষেপে দু চার কথা বলবো। এখানে যে সমস্ত আমাদের বয়োজ্যেষ্ঠ সিনিয়ররা আছেন, ওনারা সার্বিকভাবে সবকিছু বলেছেন। আমাদের হাওড়া জেলা একটা নন ফরেস্ট এরিয়া, অথচ জৈব বৈচিত্র্যে ভরপুর এই হাওড়া জেলা। কিন্তু আনপ্ল্যান ভাবে থাকার কারণে kolkata কে, যেটা বলছিলেন, kolkata কে ছাপিয়ে গেছে বিভিন্ন ক্ষেত্রে দূষণ। কিছুদিন আগে বেলগাছিয়াতে দেখেছেন আমাদের বর্জ্য ব্যবস্থাতে কিভাবে একটা ধস নেমে এসেছিল, ওইখানে কিছু পরিবারকে, মানে পরিবারের জীবনহানির পর্যায়ে চলে যায়। সেখানে আমাদের সবুজ মঞ্চের টিম গিয়েছিলেন এবং সেখানে তত্ত্বাবধান করতে গিয়ে বিভিন্ন রকম যে আমাদের সংখ্যাটা সত্যিই খুব নগণ্য, কারণ আমরা এখানে যে কজন আছি উপস্থিত, এটা প্রত্যেকের আজকে আমরা যে টাকাটা বিলাসিতাতে কাটাচ্ছি, যে টাকাটা আমরা মানে কি বলবো।
অন্তত রাতে এমন কোনো দিনের অভিযোগ পাই না, জেলার বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যন্ত প্রান্ত থেকে প্রত্যেক দিন আমরা অভিযোগ পাচ্ছি। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে কোনো ধর্মীয় উৎসব বা সামাজিক অনুষ্ঠানের সঙ্গে শব্দের একটা যোগ বরাবরই ছিল, বহুদিনের পুরনো একটা যোগ ছিল, কিন্তু বিজ্ঞানের উন্নতি না অধোগতি বলতে পারবো না, এর কারণে এখন সেটা একটা ভয়াবহ জায়গায় পৌঁছেছে। এক একটা ডিজের উচ্চতা হচ্ছে দোতলা বা তিনতলার সমান, সেটা মাঠের মধ্যে বসিয়ে দেওয়া হচ্ছে, সারা গ্রাম কাঁপছে, জানলা দরজা ভেঙে পড়ছে এবং আয়োজকরাই গ্রামের বয়স্ক মানুষদের আগের দিন বলে দিচ্ছেন আপনারা চলে যান, গ্রাম ছেড়ে চলে যান, কারণ আমরা ডিজে বাজাবো। এবং শুধু এখানে থেমে থাকছে না, এই দুটো দল বা গত কয়েকদিন আগে একটা কালী পুজো উপলক্ষে 5টা গ্রাম একসঙ্গে ডিজে প্রতিযোগিতা করছে, একসঙ্গে 5টা ডিজে বাজছে এরকম দোতলা সাইজের। আমরা পুলিশকে বারবার বলছি, আমরা চেষ্টা করছি, গ্রামের লোকজন আমাদের বারবার ফোন করছেন, শেষমেশ রাত্রি 10:30টার সময় সেটা বন্ধ করা গেছে। মানে এটা একটা নিত্যদিনের আমাদের অভিজ্ঞতা, ডিজে বাজি নিয়ে প্রতিদিন চলছে। আমরা রোজ এক অভিযোগ জানাচ্ছি পুলিশের কাছে, মানে প্রায় 2-3 দিন ছাড়াই একটা করে আরটিআই করছি যে তোমরা কি ব্যবস্থা নিয়েছো বলো, আমরা যে অভিযোগ জানিয়েছিলাম কি করেছো বলো। আমরা না আরটিআই এর অভিযোগ পাচ্ছি, না অভিযোগের সেই অর্থে কোনো সুরাহা পাচ্ছি। তবে কোনো কোনো ক্ষেত্রে পুলিশ যায়, যেখানে যেখানে কোনো রাজনৈতিক যোগসূত্র না থাকে সেখানে পুলিশ যাচ্ছে এবং কিছু কাজও করছে। কয়েকদিন আগেই ডানকুনিতে আপনারা জানেন পুলিশ আক্রান্ত হয়েছে ডিজে বন্ধ করতে গিয়ে, ওরকম একটা কালী পুজো উপলক্ষে বিশাল ডিজে বাজছিল, পুলিশ যান, প্রায় 5 জন পুলিশ আহত হন, তারা 3 জন হাসপাতালে ভর্তি হন এবং 6 জনকে পুলিশ গ্রেপ্তার করে, তারা এখনো জেলে আছে। তো এরকম কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া কোথাও কিছু হচ্ছে না।
বাজির ক্ষেত্রে যেটা প্রকাশ্যে বাজি বিক্রি হচ্ছে, আপনারা প্রায় কাগজে দেখেন, খানাকুল থেকে 100 কিলো বাজি উদ্ধার হয়েছে, হরিপাল থেকে 150 কিলো বাজি উদ্ধার হয়েছে, অমুক জায়গা থেকে এত উদ্ধার হয়েছে। কিন্তু এই বাজি উদ্ধার হচ্ছে কোথা থেকে, এই বাজি তৈরি বন্ধ করার কোনো উদ্যোগ নেই। আমরা বারবার জেলা শাসককে বলেছি, আমরা বারবার কোথায় কোথায় বাজি তৈরি হচ্ছে তা চিহ্নিত করেছি, কারা তৈরি করছে তা চিহ্নিত করেছি, সেটা জানিয়েছি, কিন্তু কখনোই বাজি কারখানা বন্ধ করার ক্ষেত্রে কোনো উদ্যোগ আমরা দেখতে পাই না। উল্টে যারা বাজি শিল্পের সঙ্গে জড়িত তাদের যে দুরবস্থার চিত্র আমরা যখন তুলে ধরতে চাই, তখন উল্টো দিক থেকে বলা হয় যে জীবিকা চলে যাবে, কাজ চলে যাবে, মানুষ বেকার হয়ে যাবে, ভাতকে অন্ন কেড়ে নেওয়া হচ্ছে। তো এই একটা অদ্ভুত অবস্থা। আসলে বিপদের জায়গা যেটা আমাদের মনে হয়েছে যে এই পরিবেশের বিরুদ্ধে অন্যায় করা, পরিবেশের উপর নির্যাতন করা, পরিবেশের উপর অত্যাচার চালানো, এটাকে আমরা মনে করি না কোনো অপরাধ বলে। আমরা এটাকে একটা সহজ মাপকাঠিতে আমরা ছেড়ে দিয়েছি, এগুলো কোনো অপরাধ নয়, এই অপরাধের কোনো গুরুত্ব নেই। আপনারা জানেন, আমি এই বাজি ডিজের প্রসঙ্গের বাইরে বেরিয়ে বলছি, এই 18 কোটি টাকা ব্যয়ে 2024 সালে ডানকুনি খাল সংস্কার করা হয়েছিল। ডানকুনি খালে টলটলে জল ফিরে এসেছিল। 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই খাল সংস্কার হয়েছিল। অক্টোবর মাসে আমরা গিয়ে দেখি ওই খাটাল থেকে আবার ওই গোবর পড়ে। এখন আপনারা যে কেউ যান, খালের অবস্থা আরো খারাপ হয়েছে, আগে যা ছিল তার থেকেও খারাপ। এক বিন্দু জল খালে নেই, পুরোটা মাটি হয়ে গেছে, মাটি ওখানে গরু ছাগল চড়ছে, কেউ কেউ আবর্জনা পোড়াচ্ছে, তো ভয়ঙ্কর একটা অবস্থা। সেপ্টেম্বর মাসে 2023 সালের সেপ্টেম্বর মাসে নসিবপুর চন্দননগর রাস্তার পাশে গ্যাসের পাইপ লাইন বসানো হবে বলা হলো, 4 ফুট পাইপ বসবে একটা রাস্তার পাশে। তো সেই 4 ফুট পাইপ বসানোর জন্য 10 ফুট দূরের গাছ, বন দপ্তর ওখানে অনুমতি দিয়েছিল 112টা গাছ কাটা। 525টা গাছের মার্কিং আমরা দেখে এসেছিলাম, 525টা গাছ মার্কিং করা হয়েছে কাটার জন্য। এবং আমরা সঙ্গে সঙ্গে ফিরে হাইকোর্টে মামলা করলাম, সবুজ মঞ্চের পক্ষ থেকে, হুগলি জেলার পক্ষ থেকে হাইকোর্টে মামলা করলাম। যেদিন আমরা মামলা ফাইল করলাম সেই রাত্রে জেসিবি নিয়ে গিয়ে ওই হ্যালোজেন লাইট লাগিয়ে 525টা গাছ কেটে ফেলা হলো। একটা গাছের অস্তিত্ব এখনো নেই, এমনকি রাস্তার 10-12 ফুট দূরে গিয়েও গাছ কাটা হয়েছে। এইটা হচ্ছে চিত্র, আমাদের জেলার চিত্র। রেল কি করছে? রেল প্রত্যেকটা স্টেশনে আগে গাছের ছায়া ছিল, আমাদের হুগলি জেলা জুড়ে প্রত্যেকটা স্টেশনে বড় বড় পুরনো গাছ ছিল, বহু পুরনো গাছ ছিল। সেই গাছগুলোকে সব কেটে দিয়ে টিনের সিট করছে। অসম্ভব গরম, এই আজকে আমি আসার সময় অসম্ভব গরম, সেই শেডের নিচে থাকা যাচ্ছে না, সেখানে পাখা চলছে ঠিকই, কিন্তু পাখার হাওয়ার নিচে থাকা যাচ্ছে না, এত গরম আবার। অথচ আগে আমরা এই প্ল্যাটফর্ম দিয়ে যাতায়াত করেছি, গাছের নিচে বসেছি।
গত বছর 29শে জুলাই রিষড়া স্টেশনে এরকম পুরনো গাছ, বট অশ্বত্থ গাছ কেটে ফেলা হলো রিষড়া স্টেশনে প্রায় 8টা। কয়েকশো পানকৌড়ি বিপন্ন হলো, কয়েকশো পানকৌড়ির বাচ্চা গাছ থেকে পড়ে গেল, মারা গেল। আমরা ওখানে স্টেশনে গেলাম, যতজনকে পারলাম উদ্ধার করলাম। প্রায় আমরা শদেরেক পানকৌড়ির বাচ্চাকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলাম। রেলের কাছে অভিযোগ করলাম, আমরা আরটিআই করে জানতে চাইলাম তোমরা কোথায় কোথায় এরকম ভাবে গাছ কাটবে আমাদের জানাও, আমরা তার আগে পাখিগুলোকে তুলে নেব। কোনো উত্তর নেই। তো এইভাবে পরিবেশের উপর অত্যাচারকে কেউই মনে করছে না, প্রশাসনও মনে করছে না, পুলিশও মনে করছে না, আমরা সাধারণ মানুষ আমরাও মনে করছি না যে পরিবেশের উপর অত্যাচারটা একটা অপরাধ। যতদিন না এই স্বীকৃতি দেওয়া হবে পরিবেশের উপর অত্যাচার অপরাধ, তার বিরুদ্ধে আইন হবে, তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হবে, ততদিন আমার ধারণা এই অবস্থা চলতেই থাকবে। এবং সবচেয়ে মজার ব্যাপার, যারা পরিবেশ দিবসে গাছ লাগাবেন ঘটা করে, যারা পরিবেশ দিবসে মাইক নিয়ে বলবেন।
সবুজ মঞ্চের যারা নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন মঞ্চে এবং মঞ্চের সামনে যারা বসে আছেন, এবং আমি সেই সাথে ধন্যবাদ জানাবো যারা প্রেস মিডিয়া থেকে এসছেন আজকের বিশ্ব পরিবেশ দিবসের প্রাককালে সবুজ মঞ্চ কি বলতে চায় বা আমাদের রাজ্যে এই প্ল্যাটফর্ম গোটা রাজ্য জুড়ে আগামী পরিবেশ দিবসকে কিভাবে ভাবছে। তা আমরা সুন্দরবন এলাকায় দক্ষিণ 24 পরগনার যে অংশ, তার প্রায় 9টা ব্লকের চিত্র আমাদের কাছে রয়েছে। আমরা সরাসরি প্রায় 30টা গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে ভূগর্ভস্থ জলের যে শোচনীয় অবস্থা তার উপরে গত 5 বছর ধরে মনিটরিং করছি এবং সেখানে দেখা যাচ্ছে যে একজন চাষি তার নিজের হয়তো চাষ করার জন্য 2 বিঘে জমি আছে, কিন্তু সে একটা হাউস বসিয়ে সে 200 বিঘে জমিতে জল বিক্রি করছে এবং সেটা এমন পরিমাণে চরমে পৌঁছেছে। আমরা গত 5 বছর ধরে গ্রীষ্মকালে 3-4 মাস প্রায় আমরা 60% টিউবওয়েলে জল শুকিয়ে যাচ্ছে এবং সেখানে স্কুলের মিড ডে মিল থেকে শুরু করে, আমি একজন শিক্ষক, আমাদের স্কুলের মিড ডে মিল বন্ধ হয়ে যায় এই কারণে যে জল কিনে আমাদের মিড ডে মিল রান্না করতে হচ্ছে। এবং এই পরিস্থিতিতে আমরা ব্লক প্রশাসন থেকে শুরু করে সাব ডিভিশন লেভেল থেকে শুরু করে সবাইকে জানিয়ে যে অন্তত বেআইনি এই যে সম্পদ, মাটির তলার সম্পদ যেটা অজানা, যেটা আমরা কেউ জানি না কত পরিমাণ আছে, অথচ সেটাকে যথেচ্ছভাবে তুলে মালিকানা নিয়ে সেটা পয়সার বিনিময়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, এইটার অন্তত একটা সুরাহা হোক।
তা সেইটা আমরা গত 3 বছরে প্রতিশ্রুতি শুধু পেয়েছি সরকারের কাছ থেকে, ইরিগেশন ডিপার্টমেন্ট, তারপরে আমাদের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট, বিভিন্ন মানে দপ্তরে গিয়ে দরবার করে একেবারে তথ্য সহ তাদেরকে ছবি সহ নানাভাবে তথ্য দিয়ে আমরা বোঝাবার চেষ্টা করেছি যে আমাদেরকে ইতিমধ্যে যদি ভূগর্ভের জলের উপরে নিয়ন্ত্রণ না আনা যায়, তাহলে কিন্তু আমাদের সুন্দরবনে শুধু ওই জলের, পানীয় জলের অভাবেই হয়তো আমাদেরকে এলাকা ছেড়ে চলে যেতে হবে। ঝড় ঝঞ্ঝা প্লাবন সেগুলো তো আছেই। তা যাই হোক, এইটা নিয়ে আমরা বিশেষ করে আমাদের বাসন্তী ব্লকে একেবারে খুব মানে নিবিড়ভাবে যে অনুসন্ধানটা আমরা করছি সেটা হচ্ছে যে বাসন্তী ব্লকে যতগুলো ওয়াটার রিসোর্স আছে, মানে যেখান থেকে মানুষ পানীয় জল হিসেবে নলকূপ থেকে জল নিচ্ছে, যেগুলো রুফটপে জল পাম্প করে বিভিন্ন স্কুল, বিভিন্ন অফিস আদালত এবং যে কোনো জায়গাতে যারা ব্যবহার করছে, হাউস হোল্ড লেভেলেও যারা রুফটপে পাম্প করছে, এবং তারপরে পিএইচইর মাধ্যমে যেসব জায়গায় হাউস লাগিয়ে জল সাপ্লাই করা হচ্ছে রাস্তা দিয়ে পাইপ লাইনের মাধ্যমে, সেই সমস্ত রিসোর্সকে প্রত্যেক দিন কত গ্যালন জল ওঠানামা করছে, উঠছে যত, সেইগুলোর উপরে একটা সিটিজেন মনিটরিং এর ব্যবস্থা করে সেইগুলোকে পরিমাপ করা হচ্ছে। এবং পরিমাপ শুধু নয়, সেখানে যতগুলো জায়গায় এই রিসোর্সগুলো ড্রাই হয়ে যাচ্ছে সেইগুলোর একটা তথ্য রাখা হচ্ছে। এবং এই তথ্যের ভিত্তিতে যেটা সর্বোপরি পরিষ্কারভাবে আমাদের কাছে উঠে এসছে যে মানুষ যত পরিমাণ জল পানীয় হিসেবে ব্যবহার না করছে, তার চেয়ে বেশি পরিমাণ জল ধান চাষের নাম করে গ্রীষ্মকালে সেটাকে আমরা উত্তোলন করে ফেলছি এবং এটা একটা ভয়াবহ পরিস্থিতির রূপ নিয়েছে। আমরা বলেছি যে 60% টিউবওয়েল প্রায় ইতিমধ্যে ড্রাই হয়ে যাচ্ছে। গ্রামের মেয়েরা রাত 12টা পর্যন্ত করে লাইন দিয়ে পাশের গ্রামের কোনো একটা ওয়াটার রিসোর্স থেকে হয়তো জল নিয়ে তারা বাড়িতে এইগুলো কুলান মানে করছে। বিডিও সারা রাত্রি মোবাইল খুলে রাখছে, জলের ট্যাঙ্কে করে জল বিভিন্ন গ্রামে গ্রামে ওই ট্যাঙ্কি করে দেওয়ার ব্যবস্থা করছে। এটা গত বছর এবছর একদম চোখের সামনে এসছে। আমরা ব্লক লেভেলের সঙ্গে ওতপ্রোতভাবে বারবার বোঝাবার চেষ্টা করছি যে আমরা যখন জিনিসটা মানে চরম অবস্থায় যাচ্ছে তখন আমরা এই সমস্তগুলো করার চেয়ে এটাকে একটা প্রতিরোধ আকারে, এটা একটা সুরক্ষার মধ্য দিয়ে, ভূগর্ভের জলকে সুরক্ষার মধ্য দিয়ে আমরা যদি সেই সময় এই উত্তোলনগুলোকে একটু কমাতে পারি, তার উপরে কেন আমরা সচেষ্ট হচ্ছি না? সেই নিয়ে আমরা স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা র্যালি করেছি গত 5 বছর ধরে। মানুষের মধ্যে একটা সচেতনতা এসছে ইতিমধ্যেই, কারণ তারাই দেখছে যে ঘরে ঘরে জল দেওয়ার জন্য যে পাইপলাইন, সেখানে পাইপলাইন আছে, হাউস বসানো হয়েছে, কিন্তু কারোর ট্যাপ থেকে জল পড়ছে না।
এখন এই যে পাচ্ছি না, অথচ সরকারি সম্পদ সেখানে এত পরিমাণে নষ্ট হচ্ছে, কোটি কোটি টাকা ব্যয় করে পাইপলাইন বানানো হচ্ছে, আমরা সবাই নিশ্চিত জানি যে জল পাবো না, তা সত্ত্বেও এই যে একটা পরিমাণ টাকা সরকারের খরচ হচ্ছে, এইটাকে না করে এটার জন্য আমরা যদি যে বিকল্প পন্থাটা রয়েছে, আমরা সবাই জানি যে আমাদের সুন্দরবনে প্রায় 1800 থেকে 2200 মিলিমিটার পর্যন্ত সারা বছরে বৃষ্টিপাত হয়। এখন এই বৃষ্টিপাত ক্লাইমেট চেঞ্জের জন্য পরিবর্তন হয়েছে, গত বছরে 950, এবছরে এখন পর্যন্ত 1220। আমাদের প্রায় 5টা গ্রাম পঞ্চায়েত এলাকায় রেন ওয়াটার যে হচ্ছে তার উপরেও মনিটরিং চলছে, তার থেকে আমরা এটা পেয়েছি। তা এইগুলোকেও একটু সুচিষ্টভাবে ব্যবহার করা, চাষিদেরকে বিকল্প চাষের পথে নিয়ে যাওয়ার জন্য সরকারি উদ্যোগ, এইগুলো কি করে করা যায় তাই নিয়ে আমরা সরকারের সঙ্গে অ্যাডভোকেসি করার চেষ্টা করছি। সবুজ মঞ্চের সঙ্গে নিয়ে আমরা বায়োডাইভার্সিটি বোর্ডে বহুবার গেছি যে জীববৈচিত্র্য ভীষণভাবে ধ্বংস হচ্ছে। এটা কি না আমরা দেখছি যে মানে সুন্দরবন এলাকায় যদি দেখেন যে বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসছে, পাশের ওই গ্রামের একটা কোণে একটা পুকুর আছে যেখানে একটু জল আছে, সেখানে গামছা কাঁধে করে স্নান করতে।
আমাদের আজকের প্রেস সম্মেলনের যে উদ্দেশ্য সেটা যথেষ্ট ভালোভাবে বলতে পেরেছেন এবং তার মধ্যে এই ইনফরমেশনটা রয়েছে যে আমরা আজকে 3টে থেকে 5টা পর্যন্ত এই প্রেস সম্মেলন করছি। সাধারণভাবে 1 ঘন্টা করা হয়, কিন্তু যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশের নানা বিষয় আসতে পারে এবং আমাদের সবুজ মঞ্চের যে বিভিন্ন কর্মীরা রয়েছেন, অ্যাক্টিভিস্টরা রয়েছেন বিভিন্ন জেলায়, kolkata য়, তাদের এত কিছু বলার বিষয় আছে যে স্বভাবতই আমার মনে হয় যে এই উদ্যোগটা খুব কাজে লাগবে, আপনারা অনেকগুলো বিষয় জানতে পারবেন। আমি বিশেষ করে যেহেতু প্লাস্টিক আবর্জনা আমি কাজ করি বলে শুধু নয়, বিশ্ব পরিবেশ দিবসে রাষ্ট্রসংঘের থিম হয়েছে বলেও, এবং এই থিমটা ইতিমধ্যেই শুনেছেন যে 2018, 2023, 2025 এইরকমভাবে বারবার কেন প্লাস্টিকটা ঘুরে ফিরে আসছে এবং প্লাস্টিক নিয়ে প্রচুর কাজ হচ্ছে বিশ্বব্যাপী, মাইক্রোপ্লাস্টিক নিয়েও কাজ হচ্ছে, প্লাস্টিক ইন ওশান এই নিয়েও কাজ হচ্ছে। তো সব মিলিয়ে এর যে গুরুত্বটা, সমস্যাটা রয়েছে এটা সবাই বুঝছেন। ওজনের হিসেবে খুব সামান্য, গোটা যে মিউনিসিপ্যাল ওয়েস্ট বা পৌর আবর্জনা আমরা তৈরি করি তার খুব বেশি হলে 5% হচ্ছে প্লাস্টিক আবর্জনা।
অথচ যদি আপনি যেখানেই আবর্জনা পড়ে, আবর্জনা জমে সেই দিকে তাকান, তাহলে তার উপরিভাগ থেকে আরম্ভ করে মাটির ভেতরে ঠিক ঠিক করছে আবর্জনা, এবং সেইটার মধ্যে প্লাস্টিকটা খুব বেশি করে নজরে পড়ে। কেন না সেটা তো সবাই জানেন, আজকাল স্কুলের পাঠ্য বইয়েও খুব ভালো করে পড়ানো হয় বাচ্চাদেরও, যে প্লাস্টিক অজর অমর অক্ষয়, সেটা তো শেষ হয় না, তুমি শেষ হয়ে যাবে, প্লাস্টিক থাকবে। প্লাস্টিকের নানান রকম সমস্যার কথা আপনারা জানেন, সেগুলো আমি বেশি বলছি না, জল আটকায় কি অন্য কিছু করে। যেটা সমস্যা সেটা হচ্ছে, মানে এমনিতে ধরুন যে আমরা আলোচনাটা করছি যে কেন পাতলা প্লাস্টিক, এইটা ব্যবহার করা বন্ধ করা দরকার। তো মাঝে মাঝেই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট রুলসে কেন্দ্রীয় সরকার কিছু বিধি আনেন। শেষ বিধিতে 2022 সালের বিধিতে বলে দিলেন যে 2023 সাল থেকে 120 মাইক্রনের কমে পলিব্যাগ ব্যবহার করা উচিত হবে, চলবে না। পরিষ্কার করে বললেন উৎপাদন, পরিবহন, বিক্রি, বাণিজ্য, ব্যবহার সবটাই নিষিদ্ধ। আমরা যারা পরিবেশ কর্মী তারা বলি যে 120 মাইক্রন না, কোনো ধরনের পলিব্যাগই অসমস্যা, ফলে সবাই সুতির ব্যাগ নিয়ে বেরোয়। কিন্তু বললে কি হবে, আপনারা যারা খুব ভালো করে আমাদের কথা শুনে জৌটের ব্যাগ বা সুতোর ব্যাগ নিয়ে বাজারে যান, অত্যন্ত চেষ্টা করেন পরিবেশকে অক্ষুণ্ণ রাখতে, তারা যখন সুতির ব্যাগটা পাতেন তখন সেই ব্যাগের মধ্যে কি জমা পড়ে? আপনার কোন জিনিসটায় প্লাস্টিক নেই? আপনি তেলটা নেবেন প্লাস্টিক, বিস্কুটটা নেবেন প্লাস্টিক, চানাচুরটা নেবেন প্লাস্টিক, আলু ভাজা নেবেন প্লাস্টিক। ফলে প্লাস্টিক থেকে মুক্তিটা কোথায়? ফলে এইসব কথার কথা শুধু পলিব্যাগটা দিয়ে হচ্ছে না। পলিব্যাগটা ছাড়া যেটা খুব বেশি করে গুরুত্বপূর্ণ হয়েছে যে কেন মোটা মোটা কথাটা, প্লাস্টিকের ব্যাগটা মোটা হলেই ভালো হবে তার জন্যে নয়, এই কারণে যে যত এই ধরনের প্লাস্টিক একটু পছন্দ হবে আমাদের আবর্জনা কুড়ানিদের, যারা রিসাইক্লিংয়ে পাঠান, আপনার আবর্জনা খুঁটে খুঁটে রাস্তা থেকে তুলে বা ধাপার মাঠ থেকে তুলে নিয়ে যান রিসাইক্লিংয়ের যে কাবাড়িওয়ালাকে বিক্রি করেন তার থেকে রিসাইক্লিংয়ে যায়, এই তাদের কাছে এটা আকর্ষণীয় হতে হবে। সেই আকর্ষণীয় যদি না হয়, র্যান্ডাম লেভেলে যদি আপনারা এই 40 মাইক্রনের প্লাস্টিক ব্যাগ তৈরি করেন, তাহলে স্বভাবতই সেইটা রিসাইকেল করার সুযোগ থাকছে না।
মুশকিল হচ্ছে যে আমাদের যারা কর্তৃপক্ষ তারা বারবার বলেন মানুষকে সচেতন হতে হবে, এবং সত্যি তো সচেতন তো হতে হবে। সচেতন হয়ে আমরা মানুষকে বোঝাই, দোকানদারকে বোঝাই কেন বাবা এটা রাখছো, সে যে প্রশ্নটা করে তার উত্তর আমরা দিতে পারি না। কিন্তু উৎপাদনটা হচ্ছে কেন বলুন তো? যারা এত কথা বলছেন, যারা রাষ্ট্রের নির্ধারক, যারা কারখানা আজকে খুলতে পারেন কালকে বন্ধ করতে পারেন, রাজ্যে রাজ্যে ট্রান্সপোর্টেশন বন্ধ করতে পারেন, তারা এত কথা বলছেন এই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে তারা বারবার বলবেন সচেতন হতে। সচেতন তো হবই আমরা, নিশ্চয়ই হওয়া উচিত, কিন্তু তাতে হবেটা কি? এইগুলো উৎপাদন হতেই থাকবে। আর যদি এইগুলো উৎপাদন না হয়, এর পরের প্রশ্নটা আসছি যে আপনি যে ধরে নিলাম 120 মাইক্রনের ব্যাগ বা আপনি সুতির ব্যাগ নিয়ে গেলেন, তার মধ্যে যেগুলো ঢুকলো সেগুলোর অবস্থা কি? সেগুলোর কিছু বেআইনি, কিছু আইনি। মাল্টি লেয়ার্ড প্লাস্টিক বলে আপনারা একটা জানেন, দেখেছেন যে একদিকটা এক রং আরেক দিকটা এক রং পেস্ট করা হয়, এগুলো রিসাইক্লিং এর যোগ্য না। অথচ কেন্দ্রীয় সরকারের আইনে বলে দিয়েছে যে তুমি প্লাস্টিক 120 মাইক্রনটা শুধু কিন্তু পলি ব্যাগের জন্য, যে ব্যাগটা আপনি না, বাকিগুলোর ক্ষেত্রে এরকম তো বলেননি। কিন্তু একটা কথা তো পরিষ্কার করে বলেছেন যে যে প্লাস্টিক রিসাইকেল করা যায় না সেই প্লাস্টিক দিয়ে কোনো জিনিস তৈরি করা যাবে না। আপনারা শুনেছেন পানের প্যাকেটের কথা, গুটখার প্যাকেটের কথা।
সবুজ মঞ্চের দাবি যে এই বিষয়টি পুরোপুরি গাফিলতির মাধ্যমে করা হচ্ছে, অর্থাৎ রাজ্য সরকারের গাফিলতির জন্য পরিবেশে একের পর এক ক্ষতি হয়ে যাচ্ছে যা মানুষের বসবাসযোগ্য নয়। তাদের দাবি যে রাজ্য সরকার বিষয়টি প্রতি বছর বাড়িয়ে চাড়িয়ে পালন করলেও তারা কখনো এই বিষয়টিকে গুরুতরভাবে দেখে না। এই পরিবেশ দূষণ একের পর একভাবে হয়ে চলেছে। ক্যামেরায় শুভজিতের সাথে আমি আশা, news UNI, kolkata.
आप देख रहे हैं news UNI।